সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। 18ই নভেম্বর 2023 শনিবার আজ, এবং সামনে দেখছি বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু। আমরা এ পাশে এনামুল ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই 8টা গরু,
আজকে 8টা গরুর একটা প্যাকেজ, টোটাল 8টা, মোটামুটি সব চাহিদা সম্পন্ন।
একটা প্যাকেজ ভাই, সব চাহিদা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই, সব সুস্থ সবল ভাই।
সব তো সুস্থ সবল না?
এই কেবল গরুগুলো আইলো আর কি।
কেবল গরুগুলো আসলো, চামড়া ঢিলা ঢালা,
এই যে চামড়া ঢিলা ঢালা, পেটি আছে, বিচিও দুইটা, বিচি দুইটা, নিখুঁত, কোনো খুন নেই ভাই।
পেটি আছে, মোটামুটি বিচি দুইটা। আচ্ছা, একেবারে নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত মানের। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল, সুস্থ সবল।
প্রথম দেশাল গরু, সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই, নিখুঁত গরু।
আচ্ছা, বছরটা কেমন হতে পারে, বয়সটা?
বয়সটা 13 থেকে 14 মাস বয়স হবে, বয়স হবে।
13 থেকে 14 মাসের মতো বয়স হতে পারে। মানে এগুলো অ্যাভারেজে 1 বছর থেকে 2-1 মাস এদিক ওদিক হবে।
হ্যাঁ, এরকম হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল।
প্রথম এটা সুস্থ সবল।
আচ্ছা, তার পাশে এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর ভাই।
আচ্ছা, এটার বয়স
এটা ধরেন 1 বছরের মতন বয়স হবে, বয়স হবে এটা 2 নম্বর।
1 বছর খানেক বয়স হতে পারে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। এটা একটা দেশাল, বিচিও দুইটা, মোটামুটি সুস্থ সবল।
দেশাল, এই যে বিচিও দুইটা, দুইটা, সুস্থ সবল ভাই।
সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
না না না, কোনো খুন নেই।
সিরিয়ালের 2।
2 নম্বর।
চামড়া কেমন?
চামড়া খুব ঢিলা ভাই, এই যে ঢিলা ঢিলা,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, দাড়িও লম্বা, একেবারে নিখুঁত মানের।
দাড়িও লম্বা আছে, লম্বা আছে, লম্বা আছে, নিখুঁত।
আচ্ছা, মানে শরীরটা একটু ভিজা, সবের মতো ধুয়ে দিলেন মনে হচ্ছে না?
মানে ধুই দিল, মানে দোল টোল হচ্ছিল তো, গোবর টোবর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, সরাই দেন, 3 নাম্বারটা দেখি।
2 নম্বর।
এটা 3।
3 নম্বর এটা
আচ্ছা, এটা একটা টুকটুকে লাল কালার।
লাল, এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা, এই যে
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, সিরিয়ালের 3। এটা একটা দেশাল, দেশাল, রঙ লাল, বিচিও দুইটা, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের।
দেশাল, এই রঙ লাল, বিচিও দুইটা, দুইটা, নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই, নিখুঁত গরু।
সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার, এটা একটা দেশাল।
3 নম্বর দেশাল,
আচ্ছা, সুস্থ সবল, সুস্থ সবল, সিরিয়ালের 3, মোটামুটি নিখুঁত মানে।
সুস্থ সবল ভাই,
কালারটা হচ্ছে লাল কালার।
লাল,
বয়সটা আনুমানিক
13 মাসের মতন বয়স হবে, বয়স।
13 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, চলেন 4 নাম্বার দেখি। এটা 4, 4 নাম্বার হচ্ছে এটা।
4 নম্বর এটা ভাই, এটা এই যে চামড়া ঢিলা, সাদা শ্যাওলা, শ্যাওলা, এই যে চামড়া ঢিলা ভাই, চামড়া ঢিলা খুব।
এটা হচ্ছে সাদা মাটিয়া না, সাদা শ্যাওলা, সিরিয়ালের 4। চামড়া কি দেখলেন? চামড়া ঢিলা ঢালা, বিচিও দুইটা।
এই যে বিচিও দুইটা, দুইটা, বয়সটা হবে 13 মাসের মতন, 12।
বয়সটা 13 মাসের মতো বয়স হতে পারে।
এটা
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
টোটাল কয়টা? 8টা না?
আটটা, আটটা, 4 নম্বর
8টার মধ্যে এটা হচ্ছে 4 নাম্বার, মোটামুটি 12 থেকে 13 মাস বয়স হবে।
বয়স হবে এটা।
আচ্ছা, একেবারে নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই ভাই।
এটা হচ্ছে 4, তার পাশে এটা 5, 5 নাম্বার।
এটা 5 নম্বর। এটা
এটা এটা এটা সাদা মাটিয়া না, মুগা সাদা।
এটা মুগা সাদা বলে ভাই। বাচ্চার সাইজ ভালো আছে ভাই, কটনটা ভালো।
আচ্ছা, সিরিয়ালের গঠনটা ভালো, বাড়তি হয় খুব।
এই এলাকার বাতিও খুব, খুবই বাতি হয়।
সিরিয়ালে 5, এটা একটা দেশাল, দেশাল, একেবারে নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল গরু, নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
তবে কালারটা কিন্তু সুন্দর, যদিও একদম সাদা কালার, তবে সুন্দর।
এই যে বিচি দুইটা, মুগা সাদা দুইটা,
হ্যাঁ, মুগা সাদা, বিচিও দুইটা। এটা একটা দেশাল, দেশাল।
দেশাল।
সিরিয়ালের 5,
5 নম্বর এটা ভাই।
না এটাই 5, আর এটা 6, এটা 6।
ও হ্যাঁ, এটা 5, এটা 6।
এটার বয়স,
এটারও বয়স হবে 13 মাসের মতন, 13 মাসের মতন।
এটাও বয়স হবে 13 মাসের মতো, চামড়া খুব ঢিলা।
এই চামড়া খুব ঢিলা ঢিলা।
সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার, বিচি দুইটা।
এই যে বিচি দুইটা, দুইটা
আচ্ছা, এটা একটা দেশাল, দেশাল।
দেশাল।
আচ্ছা, নিখুঁত মানের, চুর আছে, আর শিং হচ্ছে, শিং ফুটতেছে।
চয়েস আছে, হ্যাঁ, নিখুঁত ভাই, কোনো খুন নেই ভাই, নিখুঁত গরু। শিঙে দিয়ে ফুটেছে, ফুটতেছে।
বয়সটা আনুমানিক
এটা 13 মাসের মতন বয়স হবে, বয়স হবে এটা।
13 মাসের মতো বয়স হতে পারে এইটা। আর সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা দেশাল,
6 নম্বর দেশাল।
এটা হচ্ছে 6। আচ্ছা, তার পাশেরটা 7।
এটা 7।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা,
এই যে চামড়া ঢিলা ঢিলা। এই যে গোলা কম্বল আছে ভাই, কম্বল আছে।
কম্বল আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7, বিচিও দুইটা।
এই যে বিচি দুইটা, দুইটা
এটা একটা দেশাল, সিরিয়ালের 7।
দেশাল।
সরাই দেন দেখি, এটা হচ্ছে 7 নাম্বার।
এই যে কম্বল, পশম নতুন, এখন তো পশম কাটে যাবে গরুর ভাই, পশম কাটে যাবে, সব পশম কাটে যাবে।
আচ্ছা, পশমটা মানে কাঠের নতুন পশম হচ্ছে না, পশম কাটে যাবে। আচ্ছা, এটা বছর থেকে কম হবে নাকি?
না, এই 1 বছরের মতন বয়স হবে ভাই, বয়স হবে এটা।
এক বছরের মতো বয়স হবে। এটা হচ্ছে 8 নাম্বার, ইয়া সরি 7 নাম্বার।
এটা 7 নম্বর, 7 নম্বর, 7।
এটা হচ্ছে 7, আর এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
সর্বশেষ 8 নম্বর এটা।
হ্যাঁ,
এটা হলো 8 নম্বর। এটা বাচ্চা ভালো ভাই, বাচ্চার জাতের বাচ্চা এটা।
এটা বাচ্চা ভালো, তবে এটা বয়সটা কম হবে,
বয়স এটা কম ভাই, এটা এখনো 1 বছর হয়নি ভাই, হয়নি।
এক বছর হয়নি। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
চামড়া ঢিলা খুব, খুবই ঢিলা।
চামড়া ঢিলা, খুবই ঢিলা। তাহলে এটা হচ্ছে 8,
8। এই যে বিচ্ছি না কোনো নামতেছে।
বিচি কেবল নামতেছে।
এই যে
হ্যাঁ, এটা 8, আর এটা 7,
8, এটা হলো 7,
আর এটা দেখলাম 6, এটা 6, এটা 5, এটা হচ্ছে 4,
এটা হলো 6, এটা হলো 5, এটা 4,
এটা 3,
এটা 3,
এটা 2, 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো 2 নম্বর, এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল 8টা।
8টা।
আচ্ছা ভাই, কি অবস্থা বলেন, রেট কত রেখেছেন আজকে?
রেট রেখেছি কমে ভাই, কমে রেখেছি।
কমেই, বাজারই তো কম একটু, দামও কম।
বাজার কম, দামও কম ভাই।
কত সেটা?
দাম 44,500। 500।
44,500 টাকা লটে টোটাল 8টি গরু।
আটটা।
আচ্ছা, কেউ যদি এগুলো ছাড়া আরও নিতে চায় এই দামের মধ্যে নিতে পারবে, দেওয়া যাবে।
আটটা দেওয়া যাবে ভাই,
তাছাড়া কেউ যদি কেটেও চায় তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 22 659 280 0।
হ্যাঁ, 22, হ্যাঁ, 280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু ষাঁড় গরু, আর এগুলো ছিল গত 13 তারিখ অর্থাৎ 13ই নভেম্বর 2023 তারিখে প্যাকেজ দেওয়া হয়েছিল। দেখছেন যে এনামুল ভাইয়ের প্যাকেজের গরু ছিল, তো এইগুলো অলরেডি বিক্রি হয়ে চলে যাচ্ছে আজকে, এবং আজ 16 নভেম্বর 2023 বৃহস্পতিবার। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব যে আসলে কোথা থেকে এসে কিনেছে ওনারা। আমরা দেখছি এই পাশে এক ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা কিনি।
কোথা থেকে এসেছিলেন?
আমরা আসছি জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর। আচ্ছা, কয়টা দেখছিলেন প্যাকেজে? কয়টা ছিল?
প্যাকেটে 10টা ছিল।
10টা নিয়েছেন।
হ্যাঁ, 10টাই পেয়েছি।
আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
ইনশাল্লাহ ভালো।
গাড়ি কি আপনারা নিয়ে আসছেন নাকি এখানকার গাড়ি?
না, গাড়ি এখানে।
এখানে
ও, গাড়ি এখানকার।
জি।
আচ্ছা, এর আগে দিনাজপুর আসছিলেন না এই প্রথম?
না, এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট।
জি।
আপনারা তো মেবি ভিডিও কলে দেখেই কনফার্ম করছেন,
হ্যাঁ, ভিডিও কলে দেখে কনফার্ম।
পরে বাস্তবিক যে দেখলেন কেমন পেয়েছেন?
যা আছে তাই পেয়েছি।
মোটামুটি 19-20 নাকি 20-20?
হ্যাঁ। না না, 20-20।
20-20 আপনার কাছে মনে হয়েছে।
জি।
আচ্ছা, মানে এগুলো খামারে তুলবেন না সেল দিয়ে দিবেন ডিরেক্ট হাটে?
সেল দিয়ে দিই। হ্যাঁ।
আচ্ছা, তাহলে গরু ব্যবসার সাথে রিলেটেড বর্তমানে, তাহলে তো একটা দাম সম্বন্ধে ধারণা আছে যেহেতু ব্যবসা করেন। আচ্ছা, এক একটা গরু এখান থেকে আপনাদের ওখানে আনুমানিক ডিফারেন্স কেমন হতে পারে?
3-4 হাজার।
3-4 হাজার খরচ টরচ বাদ দিয়ে থাকবে আশা করা যায়,
ইনশাল্লাহ।
বাকিটা আল্লাহ ভরসা। কত ট্রাক ভাড়া কত হয়েছে নামল ভাই?
13,000।
13,000 ট্রাক ভাড়া।
দেখো
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই, আসেন তো। আচ্ছা,
এই যে এটা প্রথম,
কত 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 করে রেট ছিল ভাই এগুলো?
এটা ছিল ভাই 46,300, 46,300।
46,300। আচ্ছা, এটা একটা, আর তার পাশে এটা একটা, এটা একটা, আর এটা একটা, 3 নাম্বার,
এইটা একটা, এটা একটা, তারপরে এইটা একটা, 3 নম্বর,
3 নাম্বার, আর এটা একটা 4 নাম্বার,
এটা 4, এটা 5, 5,
এটা 5 নাম্বার, এটা 5 নাম্বার, আর এ পাশে এটা 6 নাম্বার,
6, 6।
6, আর এটা একটা 7 নাম্বার।
সাত।
এটাও ও এটা আপনাদের না?
না, ওটা না ভাই, এই উপরে তিনটে আছে।
7, আর উপরে
এই যে 8, এই 9, এই 10, এই 10টা
এটা একটা, এটা একটা, 10। তাহলে এই 10টা ছিল কত?
300।
46,300। মানে কিছুটাকে ছাড় টাড় দিচ্ছেন, হালকা পাতলা একটু ছাড় দিয়েছেন।
300। হ্যাঁ, ছাড় দিয়েছি ভাই। হ্যাঁ, হালকা হালকা
আচ্ছা, তো এই মাঝারি সাইজের সার তো কেউ যদি যোগাযোগ করে দু চারটা কিনতে চায় যে কোনো সময় নিতে পারবে, বাসায় থাকে।
নিতে পারবে ভাই, বাসাতে গরু থাকে সবসময় ভাই।
একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 280।
01722659280 0।
তাহলে এই গাড়ি দিনাজপুরের গাড়ি, কত বললেন ট্রাক ভাড়া?
দিনাজপুরের গাড়ি ভাই। 13,000। আচ্ছা।
13,000 টাকা হয়েছে ট্রাক ভাড়া, যাবে জামালপুর শেরপুর।
এরা তো যাবে নকলা।